আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ভাই রানার্সের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর 6টি ডিজাইন নিয়ে আসছি। আমরা প্রথমে ডিজাইনগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেরকম থাকবে। আজকে প্রত্যেকটা ড্রেস আপনাদের মনে গেঁথে যাবে, বিশেষ করে হচ্ছে এই ড্রেসের ডিজাইন এবং কালারের জন্য। প্রত্যেকের চাহিদা থাকে যে ঈদের মধ্যে আমি সবচাইতে সুন্দর ড্রেসটা সবার আগে নিব। তো ভিউয়ার্সরা, আজকের যে ড্রেসগুলো ইনশাল্লাহ আশা করি যে আপনাদের মনের মতোই হবে, বিশেষ করে প্রাইস এবং কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইনের জন্য। প্রথমে আমরা যে কালারটি দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। কালারটা কিন্তু খুব সুন্দর কালার, প্লাস ডিজাইনটা অনেক বেশি দারুণ। এটার কম্বিনেশনটা জাস্ট দেখুন না কত সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ম্যাচিং সুতা, তারপর হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা এবং তাতাল দিয়ে নিচের পাটাতে কাটিং করা হয়েছে। এই ধরনের একটি স্টাইলিশ বুটিক কাজ করা ড্রেস আপনারা যেখান থেকে ক্রয় করেন না কেন মিনিমাম 4 থেকে 4,500 টাকা আপনাদের গুনতে হবে। কিন্তু আমরা দেখুন এই অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ভাই রানার্সের ড্রেসটি একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। প্রাইসটা প্রত্যেকে শুনে যাবেন, আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই প্রাইসটা শুনে যাবেন। প্রাইসটা শোনার পরে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন, কেননা এত সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে কোথাও থেকে আর আনা পসিবল না, সম্ভব না। এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা, বর্ডার লাইনে সুন্দর করে কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা অনেক বড় মাপের ওড়না, অনেক কিউট একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসের সাথে। এবং প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল। বারবার আজকে প্রাইসের কথাটা এই জন্য বলতেছি, অনেক আপুরা চেয়ে থাকেন যে ড্রেসটা একটু গর্জিয়াস হবে, একটু আনকমন হবে, সবচেয়ে সেরা হবে, সবচেয়ে সুন্দর হবে, সেই ড্রেসটার বাজেটটা একটু কম হবে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। তো এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপসের কালারের মধ্যে থাকবে। আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। নেকটার মধ্যে পুরোই হচ্ছে হাতের কাজ করা, এখানে পার্ল ওয়ার্কের কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। দুইটা ফেব্রিক্সের কম্বিনেশনে করা হচ্ছে। দামানগুলো হয় পাকিস্তানি ড্রেসগুলো ট্রান্সপারেন্ট ফেব্রিক্সের উপরে, তার উপরিভাগের যে ফেব্রিক্সটা এটা হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্সের উপরে। এবং ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি। বর্ডারটাতে কিন্তু হেভি সুতোর কাজ করা এবং স্লিভসের মধ্যে আমরা সিম্পল ওয়ার্ক পাচ্ছি। এবং এই ড্রেসগুলোর প্রাইস 3500 টাকা করে থাকবে আজকে আপনাদের জন্য। মাত্র 3500 টাকায় অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ভাই রানার্সের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শেষ হওয়ার আগে প্রত্যেক আপুরাই কিন্তু নিয়ে নেবেন। এবছর প্রত্যেকটা আপুই কিন্তু চাচ্ছে যে আগে ভাগে কিন্তু কেনাকাটাটা সেরে ফেলতে। সো আপনারাও কিন্তু লেট করবেন না, দেরি করলে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো হাতছাড়া হয়ে যাবে। দেখা যায় কি পাকিস্তানের ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না, সেই কারণে হচ্ছে আপনি যদি দেরি করে শোরুমে আসেন কিংবা দেরি করে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনার সুন্দর ডিজাইনটা পরবর্তী আপজন কিন্তু নিয়ে নিতে পারে। আর এই হচ্ছে স্লিভস, আর এই হচ্ছে সালোয়ার। সালোয়ার স্লিভসের ডিজাইন দেখুন। আর এই হচ্ছে ওড়না থাকবে, ওড়নাগুলো দারুণ থাকবে, প্রত্যেকটা ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। মাশাআল্লাহ, এটা দেখুন না কত সুন্দর।
এই ড্রেসের প্রাইস 3500 টাকায় দিচ্ছি। 3500 টাকায় অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ভাই রানার্সের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা আপুই কিন্তু সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মিনাকারি কাজ করা, মানে একটা ড্রেস মানে অনেক সুন্দর, তার মধ্যে যদি একটু মিনাকারি কাজ করা হয় তো সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়ে যায়। বিশেষ করে এই ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ, অনেক ইউনিক কালেকশন। এটা হচ্ছে সালোয়ার আর স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নার ডিজাইনটা দেখুন, মারাত্মক লেভেলের সুন্দর থাকছে ওড়নার ডিজাইনটা। 3500 টাকা। এরপরে আরো একটা ড্রেস আছে, এখন দেখাচ্ছি হোয়াইট কালারটা। হোয়াইটের মধ্যে মিনাকারি কাজ করা। ওয়াও, দেখুন ড্রেস দেখুন, আজকে কত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি, সেরকম কালেকশন। নিচের পারগুলা দেখুন, এটা সালোয়ার থাকবে, এটা স্লিভসটা থাকছে। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা দারুণ একটা ওড়না পাচ্ছি আমরা। দেখুন কম্বিনেশন, দেখুন ওড়নাটার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর। হোয়াইটের সাথে কন্ট্রাস্ট ওড়না দেওয়া হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। দারুণ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ডিজাইনটা টোটালি ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। ফ্যাশন প্রেমী আপুরা হচ্ছে একটু ইউনিক কিছু পছন্দ করে, সেই ইউনিক জিনিসগুলো আপনারা খুঁজে পাবেন, ইউনিক কাজগুলো খুঁজে পাবেন হচ্ছে পাকিস্তানি ড্রেসের মধ্যে। তো এই বছর মনে হয় না যে আমরা যে পরিমাণ কালেকশন করেছি সারা ঢাকা সিটি ঘুরে আপনারা ওই কালেকশনগুলো আর অন্য কোথাও পাবেন। সো ভিউয়ার্সরা যারা হচ্ছে শপিং করবেন চিন্তা করেছেন, অবশ্যই ঈদে কিন্তু সবাই শপিং করেই থাকেন, সে কারণে ফার্স্ট চয়েস রাখবেন পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশন, আদারওয়াইজ যত পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন আছে সব ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা পূর্ণিমা শাড়িতে আসলে পেয়ে যাবেন। তো প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।